ইতিমধ্যে আমার পেজটি কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই রিলস আপলোডের মাধ্যমে এবং পোস্টের মাধ্যমে জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি বড় ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে jafnah&inaya পেজে। সবার প্রথমে শুকরিয়া গুজার করছি মহান আল্লাহ তাআলার, এবং পরবর্তীতে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এতদিন আমার পাশে ছিলেন, সবসময় কমেন্ট করে সাপোর্ট করেছেন। অনেক আপুরা জানতে চেয়েছিলেন যে আপনার এই মনিটাইজেশন পাওয়ার পিছনের গল্পগুলো আমাদেরকে জানাবেন। গল্প বলতে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে এই পেজ চালানোর পিছনে কি কি সমস্যায় ভুগেছি বা কি শিখেছি সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে ভিডিওটি একটু বড় হলে ধৈর্য সহকারে দেখবেন আশা করছি। আমার এই পেজটিতে দীর্ঘ ৮ মাস কাজ করার পর আমি এই মনিটাইজেশন পেয়েছি। ৮ মাস আমাকে রেগুলার ভিডিও দিয়ে যেতে হচ্ছে। আমি প্রথম দিকে ৩টা করে রিলস আপলোড দিতাম এবং বড় ভিডিও দিইনি, কিন্তু পরবর্তীতে জানতে পারি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য বড় ভিডিও দিতে হবে। যখন জানতে পারি তখনই শুরু করে দিই বড় ভিডিও আপলোড করা। তারপর সারাদিনে ২ থেকে ৩টা ছবি পোস্ট, সব মিলিয়ে আমার ৪-৫টা পোস্ট হয়ে যেত। তবে রেগুলার টাইম মেনটেন করেই দিতাম আর প্রচুর অ্যাক্টিভ থাকতাম। তবে হ্যাঁ, পেজে অ্যাক্টিভ থাকাটা খুব কঠিন। যাদের সংসার আছে, অন্য কাজ আছে বা বাইরে কাজ করেন, তাদের একটা পেজ চালানো কিন্তু খুবই কষ্টের ব্যাপার। কারণ পেজের ভিডিও আপলোড করা বা ভিডিও মেক করা, এডিটিং করা অনেক কিছু ব্যাপার আছে। যেটাই হোক, আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমার এই পেজটি কিন্তু আমি একা চালাই না, এই পেজের অ্যাডমিন আপনারা দেখতে পেয়েছেন যে jafnah&inaya নামে, যে দুটা নাম হচ্ছে আমাদের দুই অ্যাডমিনের দুই বেবির নামে। পেজটা আমরা দুইজন মিলেই হচ্ছে কন্ট্রোল করেছি সবসময়। হচ্ছে যদি কখনো আমার সময় না হতো তখন হচ্ছে আমার আরেক অ্যাডমিন এটাতে সময় দিত। এভাবেই হচ্ছে পেজটাকে একটু একটু গ্রো করেছি। তবে মাঝে মধ্যে রিচ এঙ্গেজমেন্ট খুব কমে গেলেও চিন্তা করিনি, কারণ যেটা নসিবে থাকবে সেটা অবশ্যই আসিবে, এটা আমি সবসময় মাথায় রাখতাম। আর পেজে প্রথম যখন কাজ করতে শুরু করি তখন প্রথম দিকে আমি ওয়াজ ইউজ করতাম, কারণ ভয়েস দিতে ইচ্ছে করতো না। তো পরবর্তীতে আমি হচ্ছে কপিরাইট খেয়ে যাই। এই কপিরাইট খাওয়ার কারণে আমার ইস্যু চলে আসে। পরবর্তীতে বুঝতে পারি যে মনিটাইজ পাওয়ার আগে ভুলেও মিউজিক ব্যবহার করা যাবে না। তো আপনাদেরকেও বলবো, যারা মিউজিক ব্যবহার করেন আপুরা, আপনারা মনিটাইজ পাওয়ার আগে ভুলেও এই মিউজিক ব্যবহার করবেন না। আলহামদুলিল্লাহ, আমার এই মনিটাইজ পাওয়ার পরে পরে মিউজিকের যে লাইসেন্সটা থাকে ফেসবুকের, সেটাও চলে এসেছে। তবে মিউজিকের লাইসেন্স পেলেও আমি মিউজিক হচ্ছে ব্যবহার করব না। মিউজিক ব্যবহার করলে আপনার মিউজিক ব্যবহারকারীর সাথে রেভিনিউ শেয়ার করতে হয়, সেটা তো এখন মোটেও সম্ভব না। যেহেতু মাত্র মনিটাইজেশন পেয়েছি, আমাকে রেভিনিউ আগে ইনকাম বাড়াতে হবে, তারপর হচ্ছে সেটা দেখা যাবে যে মিউজিক ব্যবহার করব কিনা। আমার পেজের আরেকজন শুভাকাঙ্ক্ষী আপু জানতে চেয়েছিলেন যে ফেস না দেখিয়ে কিভাবে পেলাম। আসলে ফেস দেখাতে হবে এমন কোথাও আমি কখনো পাইনি। তারপরে প্রোফাইল পিকচার ফেস দেখাতে হবে সেটাও অনেক জায়গায় শুনেছি, কিন্তু আমি প্রোফাইল পিকচারও ইউজ করিনি।
আমি এই পর্যন্ত একটা লাইভও করিনি। যাই হোক, যেহেতু মনিটাইজেশন পেয়েছি তার মানে লাইভ না করলেও হবে। তবে আমার ভিডিওতে ভয়েস দিতে মোটামুটি ভালোই লাগে, তবে ভয়েস দেওয়ার সুযোগ তেমন একটা হয় না। যখন সুযোগ পাই তখন 4 থেকে 5টা ভিডিও একসাথে ভয়েস দিয়ে রাখি। আর ভয়েস দিতে আমাকে সবসময় সাহায্য করে, সাপোর্ট করে আমার মা, বোন, ভাবি। এখনও যখন ভয়েস দিয়েছিলাম তখন আমার বেবিকে আমার ছোটো বোনের কাছে দিয়েই আমি ভয়েসটা রেকর্ড করছি। আরেকটা কথা, আমি যে শুধু একটা পেজ চালাই তা না, আমার আরও 2টি ইউটিউব চ্যানেল আছে, সেগুলোতে আমাকে সময় দিতে হয়। আর এই ফেসবুক পেজের পিছনে যত কিছু লাগে, টিন সার্টিফিকেট থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা কিংবা কাগজপত্রের যে বিষয়গুলো থাকে সব কিছু আমি ইউটিউব দেখে দেখে শিখে নিজে নিজেই করেছি। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয়নি। টিন সার্টিফিকেট খুলতে আমার 500 টাকা খরচ হয়েছিল, আর আমার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে 1000 টাকা খরচ হয়েছিল। আর এক্সট্রা কিছু ফটোকপি এটা সেটা মিলিয়ে কিছু টাকা খরচ হয়েছিল। আর আমি ভিডিও মেক করার জন্য যদিও একটা স্ট্যান্ড কিনেছিলাম, কিন্তু স্ট্যান্ডটা তেমন ব্যবহার করা হয় না। আমার কাছে হাত দিয়ে ভিডিও করা হচ্ছে সবচেয়ে বেশি সুবিধার মনে হয়। যাই হোক, বিপদ আপদে সেই স্ট্যান্ডটা অনেক কাজে লাগে। তবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বলে যে অনেক খুশি হয়েছি সেটা অবশ্যই। আমি যেহেতু ভোর রাতে সেহরি খেতে উঠে যখন এই নোটিফিকেশনটা পেয়েছি তখন খুব বেশি খুশি লেগেছিল। কিন্তু এখন মনে হচ্ছে যে মনিটাইজেশন পেয়ে মনে হয় মাথায় আরও দায়িত্ব বেড়ে গেল। এখন বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, কারণ ইনকাম যোগ করতে হলে কিন্তু আমাকে কাজ অবশ্যই বাড়িয়ে দিতে হবে। ও আরেকটা কথা, কিছু আপু জিজ্ঞেস করেছেন আমি কোথাও কোর্স করেছি কিনা। আপু, আমি মনে করি কি যে আপনি যদি ভিডিও কোয়ালিটি নিজে নিজে ভালো করতে পারেন তাহলে আপনার কোথাও কোর্স করা লাগে না। এগুলো আমার কাছে মনে হয় যে নিজে নিজেই করা যায়, চেষ্টা করলে ভালো কিছু। আর আরেকটা কথা আপনাদেরকে অবশ্যই বলবো যে অনেক আপুরা হচ্ছে বলেন যে আমি ফলো দিয়ে গেলাম বা ভালোবাসা দিয়ে গেলাম, এটা ব্যাক করবেন। এই কথাগুলো আমি তো কখনোই ব্যবহার করিনি। আমি কোথাও কমেন্ট করলেও ভেবেচিন্তে কমেন্ট করেছি, কখনো ফেসবুকের গাইডলাইনের বাইরে কোনো কিছু কমেন্ট করিনি। চেষ্টা করেছি একদম নর্মাল থাকার। আর অবশ্যই ভিডিও যারা যারা অনেকগুলো শেয়ার দেন, আমি কখনোই ভিডিও শেয়ার প্রথম দিকে দিলেও লাস্টের দিকে ভিডিও একদমই শেয়ার দেইনি। আমার কথা হচ্ছে যদি আমার নসিবে থাকে ফেসবুক আমার ভিডিও অলরেডি এমনিতেই ফর ইউতে নিয়ে যাবে কিংবা মনিটাইজ দিবে। তো সব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও যদি আপনারা অনেক কিছু জানার থাকে কিংবা আমার পেজে কিভাবে কি হলো বা বিস্তারিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করেছি যে সকল আপুরা কমেন্ট করেছিলেন, প্রশ্ন করেছিলেন তাদের উত্তর দেওয়ার। যদি কোথাও ভিডিওতে ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা ভুল ধরিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।